হ্যালো এভরিওয়ান, আজকে আমি ফুলকপির একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ইউনিক আর টেস্টি, যেটা খেতে কিন্তু এতটাই টেস্টি হয় যে এটা আপনারা বারবার বানাতে চাইবেন। আমার চ্যানেলে এর আগে অনেক রকমের ফুলকপির রেসিপি দেওয়া আছে, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, তাই আমি আজ আপনাদের জন্য একটা আলাদা ধরনের ফুলকপির রেসিপি নিয়ে এসেছি। রিকোয়েস্ট থাকলেও আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এখানে দেখুন একটা 500 গ্রাম ওজনের ফুলকপি আমি ব্যবহার করছি, আর ফুলকপিটা কিন্তু একদম ফ্রেশ আমি ব্যবহার করেছি। আপনারা এরকম ফ্রেশ ধরনের ফুলকপি ব্যবহার করবেন, তাহলে রেসিপিটা প্রচুর টেস্টি হবে। আর ফুলকপির ডাঁটির রেসিপিও কিন্তু অনেক রকমের আছে, আপনারা দেখতে চাইলে আমায় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসব। দেখুন সবার প্রথমে ফুলকপির ডাঁটিগুলো আমি কেটে ফেলে দিলাম। এবার ফুলকপি থেকে ফুলগুলোকে আমি আলাদা করে নেব। আপনারা ফুলগুলো ছোট বড় আপনাদের মন পছন্দ অনুযায়ী অবশ্যই কেটে নেবেন। তো এখানে দেখুন সব ফুলগুলোকে আমি কেটে আলাদা করছি, যেগুলো একটু বড় সাইজের আছে সেইগুলোকে কিন্তু আমি কেটে একটু ছোট সাইজের করে নিচ্ছি। অবশ্যই আপনারা পছন্দ অনুযায়ী আপনারা করে নেবেন। ফুলকপি কাটা কিন্তু এখানে বন্ধুরা কমপ্লিট হয়ে গেল। আর ফুলকপিগুলোকে এবার আমি ধুয়ে পরিষ্কার করব। আপনারা যদি ফুলকপিটাকে চান তাহলে গরম জলে একটু ভাপিয়ে নিতে পারবেন। এটা একদমই ফ্রেশ ফুলকপি, এতে কোনো রকম পোকামাকড় ছিল না। আর এর সাথে আমি ব্যবহার করব আলু। এখানে দুটো আলু নিয়েছি, ঠিক এইরকম লম্বা লম্বা কেটে। আলুগুলোকে লম্বা লম্বা কেটেছি মাছের মতো। আপনারা এইরকম আলু কাটবেন, এই রেসিপিতে কিন্তু এইরকম ধরনের আলু আমি ব্যবহার করি। এবার একটা কড়াই গরম করে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমাদের সবার প্রথমে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুগুলোকে আমাদেরকে হাই ফ্লেমে ভেজে ফেলতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট, শুধুমাত্র নুন দিয়ে, কোনো রকম কিন্তু হলুদের গুঁড়ো আলুতে আমি ব্যবহার করব না। অবশ্যই বন্ধুরা ভিডিওটা মন দিয়ে আপনারা দেখবেন আর স্টেপগুলো ফলো করে তৈরি করলে আপনাদেরও একদমই পারফেক্ট রেসিপিটা তৈরি হবে। এই ফুলকপি রেসিপি কিন্তু বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করেন। এই ফুলকপিটার নাম আমি দিই ধাবা স্টাইল ফুলকপি, এটা খুবই বেশি টেস্টি হয়। আলুগুলো দেখুন এখানে একদম ভাজা হয়ে গেল। আলুগুলোকে এবার আমি তুলে নেব আলাদা একটা পাত্রের মধ্যে। আর ফুলকপিগুলোকেও কিন্তু আগে থেকে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলো তোলার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে ফুলকপিগুলোকে। ফুলকপিগুলো অবশ্যই জল ঝরিয়ে দেবেন, না হলে ফুলকপি ভাজার সময় প্রচুর পরিমাণে জলের ছেটা ওঠে, তাই অবশ্যই আপনারা ফুলকপিগুলোর জল ঝরিয়ে তবে ভাজবেন। ফুলকপিগুলো দিয়ে হাই ফ্লেমে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন আর সাথে দেবো হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এই দুটো দিয়ে হাই ফ্লেমে ফুলকপিটাকে খুব ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না হালকা লালচে লালচে কালার আসছে না, ঠিক ততক্ষণ আমাদের ফুলকপিটাকে ভেজে ফেলতে হবে।
তো দেখুন এখানে ফুলকপিটাকে ঠিক এভাবে নাড়াচাড়া করে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি। আর ফুলকপিটার কালারও কিন্তু খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার ফুলকপিটাকেও আমি আলাদা একটা পাত্রে ওই আলুর পাত্রের মধ্যেই তুলে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমাদের দিয়ে দিতে হবে ফোড়ন। ফোড়নে আমি এখানে ব্যবহার করব 1 চামচ মতো জিরে, সাথে ব্যবহার করব 1 চামচ মতো গোটা সর্ষে। এই দুটো দিয়ে দিতে হবে ফোড়নে অবশ্যই। দিয়ে এটাকে একটু ভেজে ভেজে নিতে হবে। হালকা যখন দেখবেন সর্ষে আর জিরেটা ভাজা ভাজা হয়ে যাবে, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদমই লোতে করে দিয়েছি, যেহেতু তেলটা প্রচুর পরিমাণে গরম ছিল সেই জন্যে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। এখানে আমি হাফ চামচ মতো আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আর আদাটা এবারে দিয়ে খুব ভালো করে ভেজে ফেলতে হবে। সুন্দর করে যখন আদাটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা টমেটো। এখানে আমি দুটো টমেটোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে টমেটোগুলোকেও গ্রেট করে দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী গ্রেট বা পেস্ট করে দিতে পারেন। আদা আর সর্ষে জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটোর পেস্ট। টমেটোর পেস্ট দিয়ে এবার মশলাটাকে কষাতে হবে। টমেটোর পেস্ট যাতে খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে যায় সেই জন্যে আমাদের টমেটোর পেস্টটাকে খুব ভালো করে ভেজে ফেলতে হবে। এখানে কিছু ড্রাই মশলা দিয়ে দেবো এই সময়, যাতে টমেটোর সাথে মশলাটাও সুন্দরভাবে কষিয়ে যায়। এখানে দেবো 1 চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, তার সাথে দেবো 1 চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেবো 1.5 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দিচ্ছি, তাই আমি কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করছি না। টমেটোর আর মশলাটা খুব ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে মশলাটা কষাতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে এই রেসিপিটা খেতে ততটাই বেশি টেস্টি লাগবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট মতো। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ফ্রেশ মটরশুঁটি। যেহেতু এখন মটরশুঁটি সিজন, আপনাদের কাছে যদি ফ্রোজেন মটরশুঁটি থাকে সেটাও আপনারা দিতে পারেন, কিন্তু এই সময় দেবেন না। সেটা আপনারা যখন ফুলকপি আলুটা ব্যবহার করবেন তখনই কিন্তু মটরশুঁটিটা দিয়ে দেবেন। যেহেতু কাঁচা সেজন্য আমি একটু আগে ব্যবহার করলাম। সামান্য জল দিয়ে এই মটরশুঁটি আর মশলাটাকে আরও 1 থেকে 2 মিনিট মতো ভালো করে আমি কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা থেকে দেখবেন যে তেলটা আলাদা হয়ে আসছে, সেপারেট হয়ে আসছে, ততক্ষণ আমাদের মশলাটাকে কষাতে হবে। তো মশলাটা এখানে প্রায় আমি 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল কিন্তু অল্প অল্প সেপারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কসুরি মেথি। এখানে ড্রাই রোস্ট করে আমি কসুরি মেথি দিচ্ছি। আর এরই সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে ধনিয়া পাতা। এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ফ্রেশ আমি নিয়েছি। নিয়ে এবার এই দুটোকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলু আর ফুলকপি যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মশলার সাথে আমাদেরকে মিশিয়ে দিতে হবে। এই রেসিপিতে কিন্তু কোনো রকম বেশি জলের ব্যবহার হবে না, একদমই সামান্য জল দিয়ে এই রেসিপিটা তৈরি করব।
দেখুন এখানে মশলা দিয়ে ফুলকপিটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। এবার ফুলকপিটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় সেই জন্যে একটুখানি জল দিলাম, প্রায় চায়ের চামচের 4 চামচের মতো এখানে জলটা ব্যবহার করেছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে দেবো। মিক্স করে দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখার পর দেখুন কি সুন্দরভাবে কিন্তু ফুলকপিটা আর আলুটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের আজকে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। লাস্টে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা টমেটোর আমি বীজ ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এটা, আর সাথে দিয়ে দেবো জুলিয়ান করে কেটে রাখা হাফ ইঞ্চি মতো আদা, আর সাথে একটু ধনিয়া পাতা বেঁচেছিল সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রাখবো। এটা কিন্তু অপশানাল, আপনাদের ভালো না লাগলে এটা আপনারা নাও দিতে পারেন। সরাসরি এই সময় কিন্তু এই রেসিপিটাকে নামিয়ে গরম গরম সার্ভ করতে পারেন। 1 মিনিট পর দেখুন রেসিপিটা আমাদের একদম তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আর খুব বেশি টেস্টি আর লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ফুলকপির রেসিপি তৈরি করবেন। আমার চ্যানেলে আরও অনেক রকম ফুলকপির রেসিপি দেওয়া আছে, আপনারা আমার পেজে বা প্রোফাইলে গিয়ে একবার চেক করে দেখবেন। ভালো লাগলে এই রেসিপিটা আবার আমি আমার চ্যানেলে নিয়ে আসবো, আপনারা কমেন্ট করবেন। ফুলকপির আরও অনেক রকমের রেসিপি আছে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এইভাবেই আমার ভিডিওগুলোকে দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।